বলো,
কিরিটেশ্বরী, আপনারা শুনে নিন তো। এই আচ্ছা, এই জায়গার নাম হচ্ছে কিরিটেশ্বরী।
প্রথম থেকে বলো।
এখানে পড়েছিল দেবীর সতীর যে একান্ন অংশ, সেটা অনেকে মনে করে মুকুট বা অনেকে মনে করে কপাল, কিন্তু পড়েছিল হচ্ছে মায়ের এই করটিটা, মানে খুলিটা। তো যেখান থেকে নাম হয়েছে কিরিটেশ্বরী। এই শিলাতেই মায়ের নিত্য পুজো হয়ে আসছে। পৌষ মাসের মঙ্গলবার, বাবা একটু এটা নামার ছবিটা ছবিটা পৌষ মাসের মঙ্গলবার এই দেবী মূর্তি দর্শন করবেন রাজবেশে ঠিক মায়ের শিলার উপরে। এটি চার দিনের জন্য বের হয়। গুরুত্বটা কোথায়, কেন রানী ভবানী নিরাপত্তার প্রয়োজন মনে করলেন? কারণ এই মায়ের কোনো সময়কাল পাওয়া যায়নি এবং আদলটা হচ্ছে বৌদ্ধিস্ট। এবং এই মন্দির প্রতিষ্ঠা করে যান নাটোরের রানী ভবানী। এই মন্দির প্রায় তিনশো বছর, হ্যাঁ প্রায় তিনশো বছর হয়ে গেল এই মন্দিরের বয়স, এবং শিলাতে পুজো হচ্ছে। এবং এখানে রানী ভবানী তিনটে ধর্মের ইতিহাস দিয়ে গেছেন। এই যে নকশা যেটা দেখছেন, এই নকশা হচ্ছে বৌদ্ধতন্ত্রের শ্রীযন্ত্রম। খাঁচ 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 হচ্ছে খোপটা যেটা, সেটা হচ্ছে ইসলামিক, আর এই হচ্ছে হিন্দু। বুঝতে পারছেন কি অদ্ভুতভাবে রানী ভবানী মিলন দিয়ে গেছেন। বাইরে বেরিয়ে মন্দিরের দিকে তাকালে লক্ষ্য করবেন একই রকম চাপ। এই চারচালা হিন্দু, পেটটা ইসলাম, অগ্রভাগ বৌদ্ধ প্যাগোডা, মানে সর্বধর্মের ইতিহাস, যার জন্য গত তেইশ সালে ভারত সরকারের কাছে মন্দির স্বীকৃতি পেয়েছিল। ভারতের সেরা পর্যটন গ্রামে ওয়ার্ল্ড হেরিটেজ ঘোষণা হয়েছিল। পাশের মন্দিরে মায়ের মূর্তি দেওয়া হয়েছে, ওখানেও পুজো হয়, ওটাও মন্দির, কিন্তু ওই মন্দির পরবর্তীকালে হলো এবং ওখানে দেবী মূর্তি দশ বারো বছর আগে দেওয়া হয়েছে। এই তারপর থেকে একটু আসল নকল এই দ্বন্দ্বটা শুরু হয়ে গেছে। দেখুন, মা তো আর আসল নকল নয়, মা সবই, কিন্তু মন্দির একটা পুরনো একটা নতুন। যেহেতু এটার মধ্যে ঐতিহাসিক গুরুত্ব আছে মায়ের মূর্তি, তাই ব্যবস্থার মধ্যে রাখতে হয়েছে। ওখানে মায়ের মূর্তি যেহেতু নতুন প্রতিষ্ঠা হয়েছে, যার জন্য প্রতিদিন তারপরে সব মা দুটোই।
এটা একান্ন পিঠের মধ্যে একটা।
হ্যাঁ, এটা সতীপীঠ একান্ন এই মাথার।
আপনার নামটা বলুন।
আমার নাম হচ্ছে সন্দীপ ভট্টাচার্য। এই কিরিটেশ্বরী মন্দির যখন মূল সেবায় যিনি আছেন দিলীপ ভট্টাচার্য, ওনার ছেলে আমি।
কত বছর ধরে আছেন এখানে?
আর বাবা মোটামুটি আমার দা পূর্বপুরুষ থেকে এখানে আসছে, প্রায় তিন পুরুষ হয়ে গেল, বংশ পরম্পরায় চলে আসছে।
আপনি কতদিন ধরে আছেন?
আমি এখন চার পুরুষে হয়েছি, এখন মা চেয়েছে বলেই তো হয়েছে, না হলে তো হবে না, আমি চাইলে তো হবে না।
মা চাইলেই সব হবে, তাছাড়া তো কিছু হবে না।
ঠিক আছে, ভালো থাকবেন।
Thank you. আমরা এখন পৌঁছে গেছি মা কিরিটেশ্বরী মন্দিরে, যেটা একান্ন পীঠের মধ্যে একটা পীঠ, যেখানে মায়ের মাথার মুকুট পড়েছিল সবাই বলে। ঠাকুরমশাইয়ের থেকে আমরা শুনতেই পেলাম মা এখানে কি পড়েছিল, করটি। এই হচ্ছে পুরো মন্দির। এই মন্দির ভেঙে যাওয়ার ফলে নতুন করে মন্দিরটা তৈরি হয়েছে। আমরা মন্দিরে এসেছি আজকে। আজকে আপনাদের আমি কোনো কাজে যাচ্ছি না, আজকে আমি ঘুরতে যাচ্ছি মা কিরীটেশ্বরীর কাছে পুজো দিতে। সেখানে গেলে কি করে যাবেন সেটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। আমরা রেখেছি নেমেছি জিয়াগঞ্জ। এই জিয়াগঞ্জের ফেরিঘাট থেকে আমরা সবাই মিলে উঠব নৌকাতে, নৌকাটা পার হব। জিয়াগঞ্জের একটা আরেকটা বৈশিষ্ট্য আছে, আপনারা সবাই জানেন আশা করি। জিয়াগঞ্জ এখানে কিন্তু আমাদের বিখ্যাত সঙ্গীত শিল্পী অরিজিৎ সিংয়ের বাড়ি জিয়াগঞ্জে।
এই জিয়াগঞ্জেই কিন্তু অরিজিৎ সিং বড় হয়েছে। এই জিয়াগঞ্জেই কিন্তু অরিজিৎ সিংয়ের সব ছোটোবেলার স্মৃতি জড়িয়ে আছে। আমরা এই ফেরিঘাট থেকে এখন ওই যে নৌ আসছে দেখুন নৌকোটা, এই নৌকাটা আমরা যাওয়ার আগে একটা নৌকা বেরিয়ে গেল। আমরা এই নৌকা করে রাস্তা পার হব। এই দেখুন জিয়াগঞ্জের লোগো বড় বড় করে লাগানো আছে। আর জিয়াগঞ্জের যে ঘাটটা আছে, এত সুন্দর ঘাট দেখতে, এত ভালো করে সাজিয়েছে, চারিদিক রং করে গাছপালা লাগিয়ে এত সুন্দরভাবে সাজিয়েছে যে অসাধারণ একটা দৃশ্য লাগছে। আমরা যে নৌকাটায় উঠছি সেই নৌকাটা দেখুন ডবল নৌকা। এখানে আপনার গাড়ি, টোটো, আইসক্রিমের গাড়ি সব উঠে যাচ্ছে। এত বড় একটা ইয়ার মধ্যে সবাই মিলে আমরা এখন ওই নদীটা পার হব। পার হওয়ার পর এই যে দেখুন আমার ছেলে যাচ্ছে মায়ের কাছে মায়ের দর্শন করতে। দেখুন কত বড় নৌকাটা, দুটো নৌকা মিলিয়ে একটা নৌকার এত এটা এত সুন্দর একটা জায়গা, মানে এত সুন্দরভাবে নৌকাটা করেছে চারিদিক দিয়ে ঘিরে, কোনো অসুবিধা হবে না, বাচ্চা বুড়ো বয়স্ক গাড়ি সব উঠে যেতে পারে এর মধ্যে। ছোট্ট একটা নদী আমরা পার হব। দেখুন গাড়ি থেকে শুরু করে সব উঠে যাচ্ছে, সাইকেল, গাড়ি, টোটো, শুধু এইটুকু নদী পার হওয়ার জন্য সব আস্তে আস্তে উঠছে। আমরা এবার পার হব। এই তো ছাড়ার প্রক্রিয়া চলছে, এটা ছাড়বে, ছেড়ে দিল আমাদের নৌকা। নদীর এপারে আমরা নেমে গেলাম। এবার আস্তে আস্তে সব নৌকা খালি হচ্ছে। দেখুন বাইকগুলো কীভাবে যাচ্ছে। আমরাও আস্তে আস্তে নদী থেকে পার হই, নৌকা থেকে নামছি, প্রস্তুতি, আস্তে আস্তে যাব। নদীটা পার হয়ে গেলাম। এবার ওই পারে গিয়ে আমরা টোটো ধরবো। টোটোতে বসে গেলাম। টোটোতে বসে এখান থেকে টোটো ভাড়া আপনাকে পার হেড চল্লিশ তিরিশ টাকা করে নেবে। পার হেড তিরিশ টাকা একটা রিজার্ভ করেও যেতে পারেন, ওরা দাঁড়াবে, আসা যাওয়া দুটোই করবে। টোটোটা নিয়ে ওখানে মন্দিরে ঘুরিয়ে আরও দুটো একটা জায়গা ঘুরিয়ে আপনাকে ছেড়ে দেবে আবার এখানে। এখান থেকে এবার নদী টোটোতে যেতে যেতে আমরা কত কিছু দেখলাম। দেখুন আমবাগান, কত সুন্দর দেখুন আমবাগানটা, চারিদিকে আমবাগান ভর্তি, গরু খেলছে, সেই গ্রাম্য পরিবেশ, আলাদা একটা ইমেজ। রাস্তা ফাঁকা, টোটো টুকটুক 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 করে যাচ্ছে, আলাদা আনন্দ, আলাদা মজা। চারিদিকে ধান ধান ক্ষেত চাষ হচ্ছে, টোটো যাচ্ছে। আমবাগানে এখানে প্রচুর আমবাগান রয়েছে, মুর্শিদাবাদে যেহেতু জেলার মধ্যে পড়ে, সেজন্য প্রচুর আমবাগান, ডান দিক বাঁ দিক প্রচুর আমবাগান রয়েছে। আর ছোটো ছোটো আমবাগানে এইখান থেকেই সব আমগুলো আমাদের সব কলকাতায় যায়। এই একটা রাস্তা যেটা ডান দিক বাঁদিক, একদিকে জল একদিকে ধানের জমি। আস্তে আস্তে আমরা যাচ্ছি, পৌঁছে গেলাম আমরা এখন কিরীটেশ্বরী মন্দিরে। এই হচ্ছে আমাদের কিরীটেশ্বরী মা। পুজো দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা মন্দিরের চারিদিকটা ঘুরবো। এইখানে হ্যাঁ হ্যাঁ আপনার এই মন্দিরটা আমার নতুন হয়েছে। এইদিকে হচ্ছে, এইটা হচ্ছে আপনার নতুন মন্দির একদম, যেটাকে আপনার ঠাকুরমশাই যেটা বললো। এখানে কি একটু রহস্যটা বলো তো দেখি, বলো।
দক্ষযজ্ঞর সময় যখন শিব সতীকে নিয়ে ঘুরে, বিষ্ণু সুদর্শন চক্রে একান্নটি খণ্ড হয়। এখানে পড়েছিল একান্ন খণ্ডর এক খণ্ড কিরীট কণা। কিরীট কথার অর্থ হচ্ছে কপাল সহ মুকুট। যেটা মায়ের মূর্তি দেখছেন, মূর্তির তলায় ঢাকা আছে ব্রহ্মশিলা। প্রত্যেক অমাবস্যায় সকাল দশটা থেকে এগারোটার মধ্যে মায়ের ব্রহ্মশিলা স্নান হয়। সে সময় যদি কেউ আসে পুরো ব্রহ্মশিলাটা দর্শন করতে পারে। মায়ের মূল মন্দির যেটা ছিল সেটা ছিল নশো বছরের পুরনো। সেটা ভেঙে যাওয়ার পর এটাকে বাংলার তেরোশো সাতানব্বই সালে পুনঃসংস্কার করা হয়। সে কারণে পাশে কিন্তু আদি মন্দির বলে লেখা আছে। মায়ের মূল মন্দিরের প্রাচীর হয়েছে ওইটা, চলো আমি দেখাচ্ছি। এইটা হচ্ছে মায়ের মূল মন্দিরের প্রাচীর। মূল মন্দিরটা ছিল এই জায়গাতেই, ভেঙে যাওয়ার পর মায়ের পূর্ণ সংস্কার করা হয় এই মন্দিরটাকে।
আচ্ছা, এখানে আদি মন্দির আর পুরনো মন্দির বলছিলে কেন? ওইটা ওইটা পুরনো মন্দির আসল।
ওইটা হচ্ছে পঞ্চমন্দির আসন, তন্ত্র সাধনার জায়গা পঞ্চমন্দির আসন।
হুম,
মানে তোমার দেখবা যেখানে যেখানে সতীর খণ্ড পড়েছিল কারোর না কারোরই পঞ্চমন্ডির আসন আছে। কেননা পঞ্চমন্ডির আসন ছাড়া জানা যায় না যে সতীর কোন অংশটা পড়েছিল। এখানে রাজা রামকৃষ্ণ রায়, নাটোরের রানী ভবানী ছিল, উনারই দত্তক পুত্র পাঁচ রকম পাঁচটা মুন্ডু দিয়ে মায়ের সাধনা করেছিল। হুম আর শিব মন্দির ছিল একশো সাতটা, বেশিরভাগই ধ্বংসবশেষ।
এখন আর নেই।
না, এখন কয়েকটা বোধ হয় পনেরো ষোলোটা।